ইনশাল্লাহ বলি, বলি সবাই ইনশাল্লাহ, আর একটু জোরে বলি ইনশাল্লাহ।
ও মদিনা তোমার কবু এত হবে না, কবু এত হবে না। ও মদিনা তোমার কবু এত হবে না, কবু এত হবে না। তোমার বুকে শুয়ে আছে সৃষ্টি সেরা খাজানা, তোমার বুকে শুয়ে আছে সৃষ্টি সেরা খাজানা। আইলা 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 I love Muhammad, I love Muhammad, I love Muhammad, I love।
এইবার হবে ফাইনাল আওয়াজ। কি আওয়াজ হচ্ছে? স্কুলে যাও সবাই, তাহলে শেষে যে পরীক্ষাটা হয় কি পরীক্ষা? ফাইনাল। ফাইনাল পরীক্ষায় যারা পাশ করে তাদের কি করা হয়? বলে ফুচকা দেওয়া হয়। সহ্য করতে পারে? হ্যাঁ, চলো ফাইনাল আওয়াজ হচ্ছে তো ইনশাল্লাহ। বলছে দেখুন,
মদিনাতে জান্নাত আছে, জান্নাতে নাই মদিনা, জান্নাতে নাই মদিনা। মদিনাতে জান্নাত আছে, জান্নাতে নাই মদিনা, জান্নাতে নাই মদিনা। তাই দিলের মাঝে লেখা আছে, তাই দিলের মাঝে লেখা আছে, তাই মনের মাঝে লেখা আছে আয়লা, দিলের মাঝে লেখা আছে আয়লা। I love Muhammad, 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 I love Muhammad. ওগো কাবা তোমার শোষণ, আমার নবী মুস্তাফা, আমার নবী মুস্তাফা। ওগো কাবা তোমার শোষণ, আমার নবী মুস্তাফা, আমার নবী মুস্তাফা। ওগো কাবা তোমার শোষণ, আমার নবী মুস্তাফা, আমার নবী মুস্তাফা। সারা জায়গা জায়গা প্রেমে আজ পাগল দিওয়ানা, সারা জায়গা জায়গা প্রেমে আজ পাগল দিওয়ানা। আইলা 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 আইলা
I love Muhammad. এই 50 টাকাটা আফজাল ভাইকে ঝেড়ে দেওয়ার ধান্দা করছে নাকি? ওখানে বসে থাকলে হবে? হ্যাঁ, এবার ফাইনাল আওয়াজ হচ্ছে, তুমি ওখানে বসে থাকলে হবে? হ্যাঁ, এই সামনের দিকে সরে এসো। হ্যাঁ, আর জ্বালাতন করবো না। এইবার ফাইনাল আওয়াজটা, ঠিক আছে? হ্যাঁ, দেখো পয়সা যেন লোক নিয়ে চলে না যায়, ঠিক আছে? ও প্যান্ট কিনবে বলে রেখে দিচ্ছে, ছেঁড়া প্যান্ট। হ্যাঁ, চলো।
মদিনাতে জান্নাত আছে, জান্নাতে নাই মদিনা, জান্নাতে নাই মদিনা। মদিনাতে জান্নাত আছে, জান্নাতে নাই মদিনা, জান্নাতে নাই মদিনা। তাই হৃদয় মাঝে লেখা আছে, তাই দিলের মাঝে লেখা আছে আয়লা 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 আয়লা
আর জোরে।
আয়লা I love Mohammad, I love Mohammad. Afzal ভাইজান বলো না কাকে দেবে টাকা, জোরে জোরে বলো না আফজাল ভাইজান বলো না। I love, I love, I love.
এইবার বলো তুমি, মাইকটা ওনাকে দাও দেখি। হ্যাঁ, এক আছে, যদি ঠিক না বলতে পারে ওখান থেকে ইট মিট ছুঁড়ে দিয়ে যায়, দাঁত মাত পড়ে যায় যাবে।
হ্যালো, বলছি, আরে আমি বারবার বলছি বিয়ে কনফিউজিং ম্যাটার, এ আমি বিচার করতে পারবো না।
হ্যাঁ, ই তাহলে কি বলবে?
আর অন্য কেউ আছে? যে আমার সিরাজুল ভাই আছে, সিরাজুল ভাইকে বলো।
না না তুমি দাও না, আমি দুজনকে দেখে ফেলছি অলরেডি। হ্যাঁ, আমি একটা বাচ্চাকে দিচ্ছি। হ্যাঁ না, তোমার নাম কি সোনা?
আব্দুল আসিফ শেখ।
আব্দুল।
আসিফ শেখ।
তোমার নাম? হ্যাঁ না, কাউকে দেখাবে না, চিন্তা হয়ে যাবে। যাক, এবার তোমারটা তোমার বাকি। এই নামগুলো খুব ভালো ভালো ভাই। হ্যাঁ, কত কি আব্দুল আসিফ শেখ, কত ভালো নাম। দুই এক জায়গায় যাই নাম জিজ্ঞাসা করে নাট বল্টু সুইচ স্প্রিং এইসব নাম, বুঝতে পারেননি? হ্যাঁ, এক জায়গায় গিয়ে একটা বাচ্চার নাম জিজ্ঞাসা করছি, তো বাচ্চাটা দাঁড়িয়ে রয়েছে নিচে, বাচ্চাটা সব হাসতে। আমি বলি বাবু তোমরা হাসো কেন? বলে হুজুর ওর নাম কিন্তু পসা। সহ্য করতে পারেনি, এত ভালো নাম থাকতে নাম রেখেছে পসা। ও বাপ, নামগুলো, ও মা, নামগুলো একটু কোরআন হাদিস থেকে রাখবেন, কারণ ময়দানের মাহাশারে আল্লাহ পাক বাপের নাম ধরে কিন্তু ছেলেকে ডাকবেন আল্লাহ পাক হাসর মাঠে। আর যদি বাপের নাম যদি টায়ার হয় আর ছেলের নাম যদি টিউ হয়, বলে টায়ারের ছেলে টিউ এদিকে একটু পাম দিয়ে নেই, বলবে না বলবে না? হ্যাঁ, ওই জন্য বলো, তাড়াতাড়ি বলো। চলো একটু জোরে তকবীর দাও, নারে তাকবীর। চলো এবার অন্য শিল্পী গাইবে, টাকা দে।
আরে আরেক ছন্দ গাও, আরেক ছন্দ গাও, আমরা
আচ্ছা, আর এক ছন্দ গেয়ে দিচ্ছি 50 টাকা দেওয়ার জন্য, ঠিক আছে?
ফাইনাল।
ও মদিনা তোমার নাম কবু এত হতো না, কবু এত হতো না। ও মদিনা তোমার নাম কবু এত হতো না, কবু এত হতো না। তোমার বুকে শুয়ে আছে সৃষ্টি সেরা খাজানা, তোমার বুকে শুয়ে আছে সৃষ্টি সেরা খাজানা। I love, I love, I love, I love, I love Muhammad, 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 I love Muhammad.
আওয়াজ দেখেছো কোথাকার বার্তা বুঝতে পারছো? হ্যাঁ।